আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের শুভেচ্ছা। তো আজকে আবার চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি রান্নার ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব জংলা পাঁচ মিশালি শাক। এই তো দেখুন, আমি এই শাকগুলা আজকে আমাদের বাসার সামনে থেকে তুলে এনেছি। এগুলাকে আমরা বলি নুনখুরি বা কাটাখুরি শাক। এখন আপনারা কে কী বলেন সেটা কমেন্টে জানাবেন। তো এই শাকগুলো আমি তুলে আনার পরে সুন্দর করে বেছে কুটে ধুয়ে নিয়েছি। এখন আমি শাকগুলা ভাজি করব আর তার সাথে রান্না করব তেলাপিয়া মাছ। তো রান্নাটা শুরু থেকে আপনারা দেখতে থাকুন। প্রথমে শাকগুলো আমি সুন্দর করে সিদ্ধ করে নিব। বেশি করে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন দিয়ে দিব, আর এর সঙ্গে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার এগুলো আমি ভালো করে সিদ্ধ করে নিব। এখন তো বর্ষার সময় না, এই শাকগুলো এখন খুব কমই পাওয়া যায়, আর বর্ষার সময় অনেক পাওয়া যায়। তো এই শাকগুলা খেতে খুবই সুস্বাদু হয়। এই তো দেখুন, আমার শাকগুলা সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর পানিগুলো শুকিয়ে গেছে। এখন আমি নামিয়ে তেলে দিয়ে দিব। কড়াই গরম হয়ে গেছে, প্রথমে তেল দিয়ে দিব। তো প্রথমে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করে নিয়েছি শাকটা। এবার পেঁয়াজ আর রসুন দিয়ে তেলে দিয়ে দিব। এর সাথে একটা শুকনো মরিচ দিয়ে দিব। আর এই শাকটা এভাবে ভাজি করে খেলে এতটাই সুস্বাদু হয়, আমার তো মনে হয় যে যত রকমের শাক আছে তার ভিতরে এই শাকটাই বেস্ট। তো পেঁয়াজ রসুনগুলো সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি সেদ্ধ করা শাকগুলা দিয়ে দিব। তো আমার শাকগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে। শাকগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি মাছ রান্না করার জন্য প্রথমে মাছটা ভেজে নেব। তো কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। মাছগুলা ভাজা হয়ে গেছে, এখন আমি এই তেলের মধ্যে সামান্য একটু পেঁয়াজ ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি একসঙ্গে বেটে রাখা আদা, জিরা, রসুন, পেঁয়াজ দিয়ে দিব। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন আমি একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। প্রথমে 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে, এখন আমি ধুয়ে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিব। এবার হালকা একটু পানি দিয়ে টমেটোগুলো ঢেকে দিয়ে সুন্দর করে কষিয়ে নিব।
টমেটোগুলো কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এবার বলক আসা পর্যন্ত ঢেকে রাখবো। ঝোলে সুন্দর বলক এসে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলা দিয়ে দিব। এবার কিছুক্ষণ ঢেকে দিয়ে রান্না করে নিব। তো আমার টমেটো দিয়ে তেলাপিয়া মাছটা রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এখন আমি উপর থেকে ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিব। এই তো আমার জংলা শাক ভাজি আর সাথে টমেটো দিয়ে তেলাপিয়া মাছের ঝোল রান্নাটা হয়ে গেছে। তো রান্নাটা কেমন হলো লাইক কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নাটা যদি ভালো লাগে তাহলে বাসায় একবার এভাবে তৈরি করে খাবেন। আজকে এ পর্যন্তই, আগামীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।